এমডি হাসান নামে এক ভাই প্রশ্ন করেছে, ভাইয়া ববিনে সুতা ভরার সময় স্পিড কমে যায় কেন? তো উনি বলতেছেন যে ববিনে যখন সুতা ভরে সেলাই করার জন্য, তো সেলাই মেশিনের স্পিড কমে যায়। সেলাই মেশিনের মূলত স্পিড কমে না, সেলাই আপনি সুতা ভরার সময় সেলাই মেশিন জ্যাম হয়ে থাকে, ঠিক আছে, মানে আপনার কাছে অনেক কষ্ট হয় আর কি, যে চালাইতে মনে হয় যে অনেক জ্যাম হয়ে গেছে। তো আপনি নিশ্চয়ই এই জায়গাটাতে সুতা ভরেন, এই জায়গাটাতে, ঠিক আছে, এই জায়গাটা এভাবে চাপ দিয়ে সুতা ভরেন। এই জায়গাটাতে এভাবে চাপ দিয়ে সুতা ভরলে এই যে রাবারটা আছে, এই রাবারটা চাকার সাথে অ্যাডজাস্ট হয়। অ্যাডজাস্ট হওয়ার পরে কিন্তু এটা সুতা ঢুকে, দেখুন একটু ভালো করে এটা ঘুরতেছে, ঠিক আছে, অ্যাডজাস্ট হওয়ার পরে। তো এভাবে সুতা ভরলে কিন্তু আপনার অনেক কষ্ট হবে, বা তবে এভাবে সুতা ভরার নিয়ম একটু কষ্ট হবে আর কি। মেশিন আপনি বলছেন মেশিন স্লো হয়ে যায়, তো এটা স্লো হবেই। এভাবে সুতা ভরার নিয়ম এভাবেই ভরবেন। আর আপনার কাছে যদি কোনো মনে হয় যে এটা এভাবে ভরলে আপনার অনেক কষ্ট হয় চাপ দিতে, তাহলে কি করবেন, এখানে যে ববিনটা আছে একটা ফেরাক নেবেন। ফেরাক নিয়ে আমি আপনাকে দেখাচ্ছি, আমি একটা স্ক্রু ড্রাইভার দিয়ে দেখাচ্ছি। এভাবে ধরবেন ফেরাক নিয়ে, এভাবে ধরে মেশিনটা ঘুরাবেন, এভাবে একদম আপনি সহজে সুতা ভরে নিতে পারবেন। আশা করছি আপনি এভাবে করে নেবেন। যাদের মনে হয় যে এখানে সুতা ঢুকালে, এখানে যে ববিন দিয়ে সুতা ঢুকালে আপনাদের অনেক কষ্ট হয়, মেশিন জ্যাম হয়ে যায়, মানে চাপতে অনেক কষ্ট হয়, তাহলে আপনি এভাবে ট্রাই করতে পারেন। এভাবে ট্রাই করলে কি হয়, এই যে সেলাই মেশিনের যে সিলভার কালারের যেই আবরণটা, এটা উঠে যায়, আস্তে আস্তে উঠে আর কি, মানে অনেক সময় লাগে, আস্তে আস্তে উঠে যায়। তো এভাবে না ভরাই ভালো, তাহলে মেশিনটা নতুন থাকে, যত্ন করলে মেশিনটা ভালো থাকবে, সুন্দর থাকবে। তো এভাবে না ভরাই ভালো, এভাবে ভরবেন, ঠিক আছে। আর যারা এভাবে অনেক কষ্ট হয় তাহলে এভাবে ভরতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।